ছানা খেতে যারা ভালোবাসেন বা ছানা দিয়ে তৈরি যে কোনো রকমের কোনো রেসিপি খেতে যারা ভালোবাসেন তাদের জন্যই কিন্তু আজকে আমাদের এপিসোড ছানার কোপ্তা। তবে এমনি কোপ্তা নয়, ডাবের শাঁস দিয়ে ছানার কোপ্তা। আর যেটা বানাতে কুদঘাট থেকে আজকে আমাদের সঙ্গে আমাদের হেসেলে এসেছেন অপর্ণা রায়, ডেকে নেব। আজকে তো আমরা ছানার কোপ্তা বানাচ্ছি কিন্তু ডাবের শাঁস দিয়ে।
হুম।
তো আমি ডাবের শাঁস দেখতে পাচ্ছি, কিন্তু এটাকে কি পেস্ট করতে হবে?
হ্যাঁ, এটাকে পেস্ট করে আমরা গ্রেভির মধ্যে দেব।
গ্রেভির মধ্যে দেবো। তাহলে পেস্টটা সেটা আমি তোমাকে একটু করে দিচ্ছি, তাহলে তোমার কাজটা একটু এগিয়ে যাবে। ছানাটাকে কি প্রথমে সবটা গ্রেট করে নিচ্ছ, তাই তো?
হুম হুম হুম।
কতটা ছানা নিয়েছো?
এখানে আমি 200 গ্রাম ছানা নিয়েছি।
200 গ্রাম। আর তার জন্য এখানে কতটা পরিমাণে তুমি ডাবের শাঁস নিয়েছো?
এটা মানে একটা ডাবের হাফটা।
একটা না হাফ?
হ্যাঁ,
হাফ। জল দেবো পেস্ট করার সময় একটু সামান্য?
অল্প দিতে পারি, সামান্য একটুখানি জল দিতে পারি, বেশি না তবে।
অল্প। আচ্ছা, এমনি তো ছানার কোপ্তা আমরা খেয়েইছি, কিন্তু ডাবের শাঁস দিয়ে ছানার কোপ্তা কিন্তু অনেকেই খায়নি। আর আজকে কিন্তু সেই রেসিপি আমাদের হেসেলে, যেটা বানাতে আজকে আমাদের হেসেলে প্রথমবার অপর্ণা এসেছেন। অপর্ণা থাকে দক্ষিণ কলকাতায় কুদঘাটে, তাই তো?
হুম।
প্রথমবার আমাদের হেসেলে আজকে।
হ্যাঁ,
রান্না করতে ভীষণ ভালোবাসো?
ভীষণ।
মানে ভালোবাসাটা কি ছোটবেলা থেকে নাকি পরে?
না, ছোটোবেলা থেকেই।
ছোটবেলা থেকেই। আচ্ছা, এটা কি মায়ের কাছ থেকে পাওয়া? মা খুব ভালো রান্না করেন নাকি?
হ্যাঁ, মা খুব ভালো রান্না করেন সত্যিকার।
সেখান থেকে শিখেছো, তারপরে ভালোবাসাটা আস্তে আস্তে বেড়েছে সময়ের সঙ্গে সঙ্গে।
বেড়েছে, হ্যাঁ, সময়ের সাথে সাথে। আর বিয়ের পর বড় খুব খেতে ভালোবাসেন, যার জন্য রান্নার ইয়েটা আরও বেড়েছে বলতে গেলে।
হুম।
খুব খেতে ভালোবাসেন।
আচ্ছা, এমনিতে কি করো তুমি?
আমি এমনিতে পড়াই, প্রাইভেট টিউশন পড়াই।
তাই? কোনো সাবজেক্ট না অল সাবজেক্ট?
হ্যাঁ। না, আমি শুধু সায়েন্স পড়াই।
সায়েন্স পড়াও।
হ্যাঁ, সায়েন্স ম্যাথস, আমার মেনলি ম্যাথসই সাবজেক্ট, ম্যাথস পড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে টিউশন পড়ানো মানে একটা অনেক দায়িত্ব, অনেক সময়ের কাজ, তা বাদ দিয়ে রান্না করার সময় পাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না আমাকে রাত্রি 2টোর সময় করতে বললেও আমি রাজি আছি।
করে নেবে, মানে সেটা 10-12 জনের হলেও কোনো অসুবিধে নেই।
হ্যাঁ। না না না, কোনো অসুবিধা নেই।
বাহ, মানে রান্না করতে যারা ভালোবাসেন তারা কিন্তু এমনই বলেন সব সময়। আচ্ছা, তুমি ওটা করো, আমি এটা পেস্টটা করে নিয়ে আসছি।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ
হ্যাঁ, এটা একটু দেখো তো, ঠিক আছে?
হ্যাঁ, একদম পারফেক্ট।
ওকে। আচ্ছা, এটা তো ছানার কোপ্তা, মানে আমরা এখানে করছি ধরো পনির দিয়ে, একদম ডিরেক্ট ছানা দিয়েও তো এটা করা যেতে পারে, তাহলে কি প্রসেসে করবে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হুম
তাহলে দুধ কেটে যেমন করে ছানা করে, কিন্তু ছানাটাকে বেশ ঘন্টা খানেকের একটু বেশি বলতে গেলে রেখে দিতে হবে, যাতে জলটা যতটা সম্ভব পুরোটা ঝরে যায়।
হুম হুম হুম। আচ্ছা,
পনিরটা কি একটু জল ঝরানো অবস্থায় ড্রাই আমাদের করতে সুবিধা।
সুবিধে হয়,
তাড়াহুড়ো থাকলে পনির ডাইরেক্ট নেওয়া ভালো, আর নাহলে সময় থাকলে হাতে ছানা দিয়েই করা যায়।
ছানা দিয়ে করা যেতে পারে, বাকি প্রসেসটা পুরো সেম।
সেম, একদম সেম।
এবারে এটা কি ভালো করে মাখবে?
হ্যাঁ, এটাকে মাখবো, আর নেবো না।
আচ্ছা, আর নিচ্ছ না? কি কি দেবো এর মধ্যে বলো?
হ্যাঁ, এর মধ্যে তুমি অল্প নুন, একটু চিনি।
এতটা দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর লাগবে?
না।
এতটা দিয়ে দিই,
হ্যাঁ, একটু গরম মশলা গুঁড়ো।
দেখো এতটা দিই,
হুম। হ্যাঁ হ্যাঁ, আর দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প অল্প।
সবই অল্প অল্প।
হ্যাঁ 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 হ্যাঁ।
এতটা দিলাম।
আর দিচ্ছি জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো, জিরেটা একটুখানি বেশি দিও।
বেশি দেবো একটু, দেখো এতটা দিই,
হ্যাঁ ব্যাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দেবো হচ্ছে একটু ময়দা দেবো বাইন্ডিংয়ের জন্য, এক চামচ মতো দাও। তারপরে একটু মেখে দেখছি, লাগলে আর একটু দেবো।
দেখো।
হ্যাঁ
এটা কি মানে ছোট ছোট বল করে তারপরে ভাজবে?
বল করে, হ্যাঁ ভাজবো তারপরে।
তাহলে আমি কড়াইটা বসিয়ে দিই। হ্যাঁ, তেলটা গরম হতে থাক।
হ্যাঁ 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 হ্যাঁ, তেলটা গরম হতে থাক ততক্ষণ আমি এটা ফ্রাইং প্যান দাও।
ফ্রাইং প্যান বসাবো না কড়াই বসাবো? কোন? আর ভাজবে নিশ্চয়ই এটা সাদা তেলে।
হ্যাঁ সাদা তেলে।
তেলটা কি খুব বেশি হবে না হালকা?
তেলটা আরেকটু হবে, মানে খুব ডিপ ফ্রাই হবে না, মানে শ্যালো ফ্রাইয়ের থেকে একটু বেশি হবে,
একটু বেশি। একটু ময়দা দিয়ে দিই,
খুব সামান্য একটু।
দেখো।
হ্যাঁ দাও, ব্যাস।
আচ্ছা, তেলটা গরম হোক, তোমার একটা প্লেট দিই আমি বরঞ্চ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছোট ছোট করে বল পাকাবো।
এই যে তুমি মিক্সচারটা তৈরি করলে, এটা করে কি রেখে দিতে হবে না সঙ্গে সঙ্গে বল করে ভাজা যেতে পারে?
না সঙ্গে সঙ্গে ভাজা যেতে পারে, হ্যাঁ
সঙ্গে সঙ্গে করা যেতে পারে, কিন্তু বাইন্ডিংটা একটু দেখে নিতে হবে যাতে খুলে না যায়, তাই তো?
একটু দেখে নিতে হবে। হ্যাঁ না হ্যাঁ। আর আরেকটা কথা হলো, যদি কেউ এর মধ্যে ধরুন অনেকে থাকে না মুখে একটু নাটস জাতীয় জিনিস খেতে ভালোবাসে, তাহলে তারা ছোট ছোট কাজু কিশমিশও দিতে পারে এর মধ্যে।
হুম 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 হুম। আর কি হয় বলতো, সপ্তাহে প্রায় প্রত্যেকের বাড়িতেই একদিন বা দুদিন নিরামিষ খায়, বা পুজো পার্বণের সময় সবাই নিরামিষ খেতে পছন্দ করে।
হ্যাঁ অবশ্যই।
সেই সময় এরকম একটা রেসিপি, সাধারণত ছানার কোপ্তা আমরা ডাবের শাঁস দিয়ে খাই না, নর্মাল কোপ্তাই খাই, কিন্তু ডাবের শাঁস দিয়ে ছানার কোপ্তা হলো একটু স্বাদটা আলাদা হয়ে গেল, তাই না?
হুম হুম অবশ্যই।
এরকম একটা রেসিপি তখন খেতে ভালোই লাগে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি একটু কমিয়ে দিলাম।
হ্যাঁ একটু কমিয়ে দিই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ তেলটা। এই রান্নাটা নিরামিষ পোলাও বা এমনি লুচি দিয়েও খেতে ভালো লাগবে।
হুম, ভালো লাগবে। হ্যাঁ,
হ্যাঁ নিরামিষের ইয়েতে খুবই ভালো লাগে।
এটা যেহেতু তুমি হলুদ দিচ্ছ না, পুরো গ্রেভিটা হোয়াইট গ্রেভি হবে, তাই তো?
না হোয়াইট গ্রেভি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম,
অ্যাকচুয়ালি কাজু বাটা ইউজ করলে তখন আর বেশি কালার, ওর একটা আলাদা রিচনেস ব্যাপারটা থাকে।
হ্যাঁ রয়েছে।
একটু ধরে ধরে গোলগুলো করতে হবে যাতে না মানে গায়ে খুব বেশি ক্র্যাক না থাকে, তাহলে না অনেক সময় তেলে দিলে একটু চেপে চেপে না দিলে একটু একটু ফেটে যায় বড়াগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্লেমটা কিন্তু একদম লো আছে, এটাই থাকবে।
আর একটু বাড়িয়ে দাও সামান্য।
একটু বাড়িয়ে দেবো তাহলে, একটা মানে মিডিয়াম ফ্লেমে আমি রাখলাম।
হ্যাঁ হুম হুম হুম, হালকা একটু ব্রাউন মতো কালার আসলে, হ্যাঁ একটু ওপরে দাও, একটু উপরে দিতে পারো।
তেলটাকে একটু উপরে দিয়ে দেবো। আবার খুব বেশি ময়দা দিলেও কিন্তু টেস্টটা পাল্টে যায় না, তখন ভালো লাগে না খেতে, কোফতাটাই ভালো লাগবে না।
না হ্যাঁ তখন ভালো লাগবে না খেতে জিনিসটা, মানে ছানাটা যে আছে বা পনির আছে সেটার ইয়েটা বুঝতে পারতে হবে কিছুটা।
হ্যাঁ। আচ্ছা, তুমি তো এত রান্না করতে ভালোবাসো, আমাদের হেসেলে তো ধরো অনেক রান্না, আমাদের ম্যাগাজিনে প্রচুর রান্না সবসময় থাকে, সেগুলো বাড়িতে ট্রাই করো, সময় পাও করতে?
হুম হুম করি।
হ্যাঁ, করা হয়।
বাড়িতে?
মানে অ্যাকচুয়ালি যেটা খেতে যে বেশি ভালোবাসে সেই রান্নাগুলো বেশি করা হয়।
আচ্ছা, তুমি কি খেতে ভালোবাসো?
চিকেনের আইটেম, চিকেন মাটন যেগুলো বা মাছ, এগুলো বেশি করা হয়।
হুম হুম।
নিরামিষের আইটেমগুলো হয়, মিষ্টি ফিষ্টিগুলো খুব অতিরিক্ত করা হয় না।
আচ্ছা, তখন মনে হয় বাইরে থেকে কিনে নিয়ে চলে আসি হঠাৎ করে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি এমনিতে কি খেতে পছন্দ করো?
আমি আমি বিরিয়ানি খেতে ভালোবাসি ভীষণ,
হুম, বিরিয়ানি। আচ্ছা, সেটা বাড়িতে বানিয়ে না কোনো দোকানের?
হলেই হলো।
আচ্ছা, তার মানে বাড়িতে বিরিয়ানিটা বানানো হয় মাঝে মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি কি বাড়িতেই পড়াও? হুম, বাড়িতেই পড়াও।
হ্যাঁ, বাড়িতেই। এরকম হয়ে গেলে আস্তে আস্তে উল্টে দিলে।
আর রান্না বান্না, পড়ানো এটা বাদ দিয়ে আর কি কি করতে ভালো লাগে তোমার?
বেড়াতে খুব ভালোবাসি।
বেড়াতে। কোথায় গেলে এর মধ্যে বেড়াতে?
লাস্ট তো লাহুল স্পিতি ভ্যালি ঘুরে এলাম, এই মে মাসে গেছিলাম।
আচ্ছা, ওকে। আর আগামীতে কি প্ল্যান রয়েছে?
আগামীতে ইচ্ছে তো ছিল একটু ওই কেদার ফেদারের দিকে যাওয়া।
হুম,
এখন মানে ছুটি, হাজব্যান্ডের ছুটিরও তো একটা ব্যাপার থাকে, সবসময় অফিসে ওদের প্রজেক্ট যেমন থাকে সেই মতো ছুটি নেবেও।
ঠিক। হুম হুম।
এখন সেটাই নিয়ে একটু আলাপ আলোচনা করছি।
আচ্ছা, সেটা কি পুজোর আগে না পুজোর ছুটিতে?
না না না, পুজোর পরে, ওই সময়টা আর ছুটি পাবে না।
পুজোর পরে। আচ্ছা, তবে বাড়িতে যারা করবেন এই বাইন্ডিং এর সময় খুব বেশি কিন্তু ময়দা ব্যবহার করবেন না।
না না না। আর তেলের টেম্পারেচারটাও খুব ইম্পর্টেন্ট। তেলটা অতিরিক্ত যদি গরম হয়ে যায় তখনও কিন্তু ভেঙে যায় অনেক সময়।
হুম। আচ্ছা, সেই জন্য তুমি বললে।
তেলটা বেশ কিছুটা গরম করে এই আঁচটা তোমাকে একটু কমিয়ে দিতে বললাম, আঁচটা একটু কমিয়ে নিয়ে তারপর আস্তে আস্তে করে ছেড়ে মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভাজা ভালো, নাহলে ফেটে যাবে জিনিসটা।
হুম হুম, করতে হবে। তুমি কি হাতটা ধুয়ে নেবে?
হ্যাঁ
দেখো এখানে রয়েছে, ধুয়ে নাও। দেখো, নাও এবারে তুমি নিয়ে নাও।
হ্যাঁ, তুমি আমার অনেক কাজটা আসান করে দিলে।
এই বলগুলো ভাজা হয়ে গেলে আর আমাদের কাজ বাকি থাকবে গ্রেভিটা তৈরি করা, তাই তো?
গ্রেভিটা করা। হ্যাঁ,
ব্যাস, তারপরে গ্রেভির মধ্যে তুমি এটা দিয়ে দিলে রান্না শেষ।
হুম হুম। এই যখন গ্রেভিটা বানাবো, মোটামুটি গ্রেভিটা একদম ডান হয়ে গেলে চেষ্টা করতে হবে তখনই বলগুলো দিয়ে খুব বেশি নাড়ানাড়ি না করা, কারণ নরম তো ছানার আইটেম যা বোঝা যাচ্ছে খুলে যেতে পারে।
হুম। আচ্ছা, খুলে যেতে পারে।
হ্যাঁ, বা খুব একদম টকবক করে বয়েল হচ্ছে সেই গ্রেভিতে না দেওয়াই ভালো।
একদম। হুম হুম। আর এটা তো একটু ঠিক গ্রেভি হবে, খুব যে বেশি ঝোল মতন হবে সেটা তো নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, ঝোল মতো হবে না। এই মানে বড়াগুলো গড়া অবধি একটু মানে কারসাজিটা, তারপরে এমন কিছু কঠিন রান্না নয়, যে কোনো সময়ই বানানো যায়।
হুম হুম হুম। এগুলো মনে হয় হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এবার তুলে নিচ্ছি।
হ্যাঁ, তাহলে কি তুলে নেবে?
হ্যাঁ,
একটু বাদামি করে ভেজে নিয়েছো তুমি।
হুম হুম।
গ্রেভিটা কি তেলে করবে? এটা বাটারে করবে না সাদা তেলেই করবে?
না, সাদা তেলেই করবো, নামানোর সময় একটু বাটার দিয়ে দেবো খালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এবারে একটা কড়াই দিয়ে দিই তোমাকে। কড়াই দেবো না বড় ফ্রাইং প্যান দেবো, কোনটাতে সুবিধা হবে তুমি বলো?
ফ্রাইং প্যান দাও।
ফ্রাইং প্যান তাহলে।
এবারে একটু সাদা তেল, তাই তো?
ওই তেলটাই দিয়ে দাও।
ওই তেলটাই ব্যবহার করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখো কতটা দেব,
ব্যাস।
ব্যাস। কি দিচ্ছ এর মধ্যে বলো?
আচ্ছা, এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, যেগুলো গোটা গরম মশলা আছে ওগুলো দুটো বা তিনটে এলাচ দাও, একটা ছোটো টুকরো দারচিনি দাও, আর লবঙ্গ দাও 3-4টে।
হুম হুম। আর কি জিরে রয়েছে এখানে? জিরেও দেবে?
হ্যাঁ, একটু সাদা।
এখনই দেবো?
হ্যাঁ দাও, একদম অল্প।
এতটা দিই,
দাও।
একটু জাস্ট হালকা ভেজে নেবে, নিয়ে তারপরে কি দিচ্ছ?
হ্যাঁ, একটু ফোড়ন থেকে গন্ধ বেরোলেই এটার পরে আমরা আদা বাটাটা দেব।
হুম, দিলাম।
হ্যাঁ,
একটু নুন দেবো? দাঁড়াও, পুরোটা দেওয়া হয়নি, একটু নুন দিয়ে দিই, তাহলে এত ছিটবে না এতটা।
হুম।
আর কি দিচ্ছ?
আচ্ছা, এরপরে ওই টমেটো আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করেছি,
হুম, এটার মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা সেটা দিয়ে পেস্ট করে নিয়েছো।
কাঁচা লঙ্কা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এটা 1 চামচ মতোই দাও,
আচ্ছা, এটা কতটা দেবো? একটা টমেটো আর কটা কাঁচা লঙ্কা দিয়েছো?
দুটো বা তিনটে, ঝালটা যে যার নিজের পছন্দ মতো।
যে যেমন খাবেন তার উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এক চামচ দিলাম, 1 টেবিল স্পুন। হ্যাঁ
এর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দেবো, আর একটুখানি কাশ্মীরি লঙ্কা সামান্য একটু দেবো, একটা সাদা আর লাল একটা সুন্দর কালার হবে।
হুম। আচ্ছা, এটা আমি দিচ্ছি জিরে গুঁড়ো, এবারে দিচ্ছি ধনে গুঁড়ো,
ধনে গুঁড়ো, হ্যাঁ,
আর দেব কাশ্মীরি লঙ্কা।
কাশ্মীরি লঙ্কা, সামান্য একটুখানি জল দেবো।
এখন জল দিয়ে দেবো?
হ্যাঁ, সামান্য একদম একটুখানি, মশলাগুলো একটু কষার জন্য।
আচ্ছা, মশলাটা কষানোর জন্য।
হ্যাঁ, ব্যাস যথেষ্ট। হ্যাঁ,
আর কিছু দিচ্ছ না এর মধ্যে?
না না না, আর কিছু না। এবার এটা একটু কষিয়ে নিচ্ছে, তারপরে এই ডাবের শাঁস বাটা আর কাজু পোস্ত চার মগজ দিয়ে যে বাটাটা করে রেখেছি এইটা দেবো।
এবারে মশলাটা ভালো করে কষে নিচ্ছ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি কি দিয়েছো? কাজু বাদাম,
কাজু বাদাম, চার মগজ আর পোস্ত।
পোস্ত, পরিমাণটা কিরকম?
কাজু ধরুন 5-6, ধরো 5-6টা কাজু, পোস্ত 2 থেকে 3 চামচ, আর চার মগজ 1 চামচ মতো পেস্ট করা।
হুম হুম। দিয়ে সেটাকে একটু জল দিয়ে পেস্ট করেছো।
হ্যাঁ
আচ্ছা, কখন দিতে হবে এই ডাবের শাঁসটা বলো আমাকে। হ্যাঁ, এবার দেবো।
হ্যাঁ, এবার দিয়ে দাও ডাবের শাঁসটা, একটু তেল ছাড়া ছাড়া হয়েছে, এবার দিয়ে দাও।
আর দিচ্ছি এবারে এই কাজু, পোস্ত আর চাল মগজ বাটা, এটা কতটা দেবো?
কাজু বাদাম চার মগজ, হ্যাঁ এটা 1 চামচ, আর একটু দাও
1 চামচ।
সামান্য একটু, আর একটুখানি ব্যাস।
এটাই মেন তোমার গ্রেভি হচ্ছে।
আচ্ছা, এর মধ্যে সামান্য একটু চিনি দেবো, যেহেতু এটা নিরামিষ তরকারি, একটু মিষ্টি ইয়েটা দিলে ভালো লাগে।
হাফ চামচ। আর লাগবে?
না আর লাগছে না।
আর লাগছে না। নুন কিন্তু আমরা দিইনি এখনো।
হ্যাঁ, নুন একটু নুন দেবো, নুন চিনি। এবার এটা একটু পরিমাণ মতো একটু একবার চেখে দেখতে হবে খানিকটা।
নুনটা কি টেস্ট করে? আচ্ছা, নুনটা কি এখন দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নুনটা দাও।
দেখো।
ঠিক আছে। একটু কাশ্মীরি লঙ্কা দিলে এই যে একটা হালকা ইয়ে কালার এসছে, এটা ভালো লাগে।
কালারটা এসছে, হ্যাঁ, আদারওয়াইজ পুরো হোয়াইট হবে।
পুরো হোয়াইটও বানাতে চাইলে কেউ দিতে পারে। এই বাটিটা একটুখানি ছোট, অল্প করে একটু টক দই ফেটিয়ে নেব।
আচ্ছা, একটু টক দই তোমায় ফেটিয়ে দেবো, তাই তো? কত, 2 চামচ?
হ্যাঁ, ছোটো চামচে ব্যাস। টক দইটা দিয়ে যতটা সম্ভব নাড়ানোই ভালো, নাহলে একটু লাম্প হয়ে যায়।
এবারে বাড়িয়ে দিলাম।
হুম
বাহ, তেল ছাড়তে শুরু করেছে অলরেডি, না?
হুম
তার মানে মশলাটা একটু কষানো হয়ে গেছে।
হুম এই দইটা দিলাম। এবার একটু সামান্য কষে এলে তারপর জল দিয়ে আমরা কিছুক্ষণ ফুটিয়ে তারপর বড়াগুলো দেবো।
আচ্ছা, ফ্রেশ ক্রিমটা এখানে দেখতে পাচ্ছি, এটা একদম লাস্টে দেবে।
হ্যাঁ, গার্নিশ করার সময়।
বাটার আর ফ্রেশ ক্রিম আর ধনে পাতা, যেটা একদম শেষে তুমি দিচ্ছ।
হ্যাঁ, ধন্যবাদ, শেষে দেবো। হ্যাঁ, এই রান্নাটায় যদি কেউ মনে করুন একটু টকের স্বাদটা তার ভালো লাগে না, সেই ক্ষেত্রে সে চাইলে টমেটোটা স্কিপ করতে পারে।
টমেটোটা কিন্তু দইটা দিতে হবে।
টমেটোটা দইটা দিতে হবে। হ্যাঁ, টমেটোর ইয়েটা, টমেটো দই দুটো না দিয়ে যে কোনো একটা দিয়েও সে করতে পারে।
আচ্ছা,
এই ভালোই আমাদের ইয়েটা তেল ছাড়া ছাড়া হয়ে এসেছে। এবার জল দাও।
এবারে জল দেবে, তাই তো?
হ্যাঁ
তুমি একটু জলটা দেখো, ব্যাস।
হ্যাঁ, ব্যাস ব্যাস।
এবারে আমি বাড়িয়ে দিই এটা। এবারে কি ঢাকা দিতে হবে না এমনি ফুটবে এটা?
না না না, এমনিই ফুটবে। আচ্ছা, এই যে তেলটা ভেসে উঠেছে, এবার আমরা বড়াগুলো সব দিয়ে দিচ্ছি এর মধ্যে।
আচ্ছা, বড়াগুলো দিয়ে বেশি ফোটাবো না, তাই তো?
না, আর গ্রেভিটা একটু এমনভাবে রাখবো, বড়াটাতে না বেশ কিছুটা গ্রেভিটা টেনে নেবে, যাতে মানে থাকে কিছুটা গ্রেভি আর কি।
আচ্ছা, হুম হুম হুম,
একটু ইয়েটা বাড়িয়ে দাও, 2-3 মিনিট হয়ে গেলে বন্ধ করে দিই।
আচ্ছা, এটা রেডি থাক। খুব বেশি কিন্তু আমি বাড়ালাম না, হ্যাঁ, নিচে যদি লেগে যায় বাই চান্স,
হুম হুম, না ঠিক করেছো।
মোরলেস হয়েই গেছে।
হুম, বন্ধ করে দিতে পারো,
এবারে বন্ধ করার পরে তুমি এগুলো অ্যাড করবে।
পরে এগুলো দেবো। হ্যাঁ, গার্নিশ করার সময় তাহলে ফ্লেভারটা ভালো পাওয়া যাবে।
তাহলে এটা আমি অফ করলাম। এবারে তুমি এটা তোমার লাগবে, আমি এটা সরিয়ে দিচ্ছি।
হুম,
মানে এটা একটুখানি রাখতে হবে, তাহলে তোমার ওই গ্রেভির যে নরম বিষয়টা ওটা ভেতরে ঢুকে একটু নরম হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই ছড়িয়ে দিচ্ছি।
তৈরি ছানার কোপ্তাকারি। যারা নিরামিষের দিন বাড়িতে ভাবছেন যে কি তৈরি করে খাবো বা বাড়িতে অতিথি এসছে কি করে খাওয়াতে আপনাদের ভালো লাগবে, তারা কিন্তু এই রেসিপিটি রাখতেই পারেন, কারণ একদম নিরামিষ এই রান্না খেতে কিন্তু ততটাই সুস্বাদু। আমাদের তো রান্না শেষ, এবারে চলো একটু খেয়ে দেখি আমরা। হ্যাঁ চলো এবারে আমরা একটু টেস্ট করে দেখি। তুমি তো এমনিই খেতে ভালোবাসো, তবে বিরিয়ানি খেতে ভালোবাসো। আজকে এখানে যদিও বিরিয়ানি নেই, রয়েছে ছানার কোপ্তা, তাও আবার ডাবের শাঁস দিয়ে। নাও তোমার
তুমিও টেস্ট করে দেখো তোমার কেমন লাগে।
মনে তো হচ্ছে ভালোই লাগবে, কারণ এত সুন্দর ভালো ভালো উপকরণ দিয়ে তুমি বানিয়েছো এটা। এটা বোধহয় আরেকটু থাকলে এই বড়াটার মধ্যে হ্যাঁ সব গ্রেভিটা ঢুকে আরেকটু সফট হতো।
হ্যাঁ, আর একটু সফট হবে, ঢুকে যাবে। হ্যাঁ, রাইট।
দারুণ খেতে হয়েছে কিন্তু। নুন চিনির এত সুন্দর কম্বিনেশন। আর যেটা ভাবছিলাম যে গ্রেভিটা যদি কোপ্তাটার মধ্যে একটু ভালো করে ঢোকে তাহলে সফট হবে, ইটসেলফ কোপ্তাটা এত সফট যে গ্রেভিটা না ঢুকলেও এতটাই সফট যে খুব ভালো লাগছে খেতে। তবে এখানে কিন্তু আরেকটা রেসিপি বেরিয়ে এলো, জানো তো, যারা তুমি রান্না করতে করতে বলছিলে যারা ছানার কোপ্তা খেতে ভালোবাসেন বা এই যে ছানার বল, পানির বল যেটা খেতে ভালোবাসেন, কোপ্তাটার মধ্যে সামান্য একটু চিজ দিয়ে ফ্রাই করলেই কিন্তু হয়ে গেল, জানো, স্ন্যাক্স।
হুম। হ্যাঁ, ওটা এমনি মানে অ্যাজ আ স্টার্টার, হ্যাঁ, স্ন্যাক্স খাওয়াই যায়।
হ্যাঁ, একটা স্টার্টার হিসেবে, অর্থাৎ একটা রেসিপি থেকে দুটো রেসিপি কিন্তু খুঁজে পাওয়া গেল। তবে আজকে যেহেতু ডাবের শাঁসটাই প্রধান উপকরণ আজকের রান্নার, কারণ ডাবের শাঁস দিয়ে ছানার কোপ্তা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন যারা এখনো পর্যন্ত খাননি। অনেকেই বলবেন যে এটা তো জানা রেসিপি, অনেকেই খেয়েছি, তবে আমরা যেভাবে তৈরি করলাম বা অপর্ণা যেভাবে তৈরি করলো সেভাবে একবার বাড়িতে করে দেখুন, আমার মনে হয় আপনাদের ভীষণ ভালো লাগবে এই রেসিপি। তোমার কেমন লাগলো বলো?
ভালোই লাগছে। এটা মানে এমনি কোনো পরোটা বা ফ্রাইড রাইস, নিরামিষ পোলাও, এগুলো যে কোনো দিয়ে তিনটে দিয়েই ভালোই লাগবে খেতে, খুবই।
হুম হুম, একদম তাই। আর আমাদের হেসেলে প্রথমবার এসে তোমার কেমন লাগলো?
খুব ভালো।
তাহলে আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে অন্য রেসিপি নিয়ে, যেহেতু রান্না করতে ভালোবাসো, আর বিরিয়ানি তো তুমি যেমন খেতে ভালোবাসো তেমন বানাতেও ভালোবাসো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। <laughs> ভালোবাসি, হ্যাঁ।
যাই হোক, অন্য রেসিপি নিয়ে তোমার সঙ্গে তো দেখা হচ্ছে। আর তোমার জন্য আমাদের হেসেলের তরফ থেকে ছোট্ট একটা উপহার।
Thank you.
Most welcome. খুব ভালো থেকো অপর্ণা, আবার দেখা হবে। আর অপর্ণা সবসময় খুব
হ্যাঁ, তুমিও বানিয়ে একটা একদিন খেও, এটা কেমন লাগে।
নিশ্চয়ই আমি তো খাবোই, কারণ এটাই না খুব একটা ঝামেলা ঝক্কি কম রান্না, মানে হয় না চট করে রান্না, এটা হলো সেই চট করে রান্না, মানে বাড়িতে সময় কম কিন্তু বাড়িতে জিনিসগুলো রয়েছে, তো হ্যাঁ হঠাৎ করে এটা বানিয়ে নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, বেশি বাইরে থেকে উপকরণ লাগবে না।
অবশ্যই আমি তো খাবোই, তবে আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করবেন। আর তুমি খুব ভালো থেকো, আর সবসময় তো এই যে তুমি এই যে মানে একটা স্মাইলিং ফেস তোমার থাকে, এটা খুব একটা পজিটিভিটি নিয়ে আসে। Thank you, thank you so much.
Thank.
এরকমই থেকো। অপর্ণার সঙ্গে তো দেখা হচ্ছেই, তবে আপনাদের সঙ্গেও কিন্তু আমাদের দেখা হচ্ছে বা আমার দেখা হচ্ছে প্রত্যেক দিন। তবে আজকের এই রেসিপিটি যারা এখনো পর্যন্ত বাড়িতে ট্রাই করেননি, অর্থাৎ ডাবের শাঁস দিয়ে ছানার কোপ্তা, তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করুন। আমি নিশ্চিত আপনাদের ভীষণ ভালো লাগবে নিরামিষ এই রেসিপি। আর যেটা করতে একদম ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেল সেটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, যেটা অবশ্যই ফলো করবেন। যেহেতু আমাদের রান্নাঘরে শুধুমাত্র রান্নাবান্না নয়, রান্নাঘরের দারুণ দারুণ টিপসও আপনাদের জন্য থাকে, তাই এভাবেই আমাদের সঙ্গে থাকবেন। আর যারা রান্না করতে ভীষণ ভালোবাসেন, রান্না যাদের প্যাশন, তাদের জন্য কিন্তু আমাদের হেসেলে রয়েছে দারুণ একটা সুখবর। জি বাংলা রন্ধনে বন্ধনে সরাসরি অডিশনের সুযোগ পাবেন Hangla Hneshel এর মাসিক রান্না প্রতিযোগিতার প্রথম সেরা 10 জন প্রতিযোগী। তাহলে আর দেরি কেন, বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8017125297 এই নম্বরে। এভাবেই সঙ্গে থাকুন, ভালো থাকুন, নমস্কার।